Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। হ্যাঁ, আমরা সকাল সকাল কোথায় বেরোচ্ছি? তো আজকে আমাদের এই পুচকু সোনার হচ্ছে মুখে প্রসাদ।
বাইরে ঠান্ডা, গরমে হলে দেওয়া যেত, এখন তো শীতকাল, বাইরে ঠান্ডা হয়, এর থেকে বেরোলে তো ঠান্ডা লেগে যাবে।
তো চলো যাই দেখে আসি।
এই যে ছেলের মা বাবা, আর ওই যে পিসি, এই যে কাকা, আর এই যে আমি ঠাম্মু, আর এই যে আমার দাদা। তা আমরা এখন যাচ্ছি
কাকিমা এখন টুপিটা খুলে দাও, গরম লেগে যাবে।
মুখে প্রসাদ দিতে, আমরা যাচ্ছি এখন।
এখন খুলে দাও।
হ্যাঁ, টুপিটা খুলে দিই, হ্যাঁ ধরো। তো আমরা এখন যাচ্ছি মুখে প্রসাদ দিতে দাদার, তাই না দাদা?
বাবা এরকম করে দেখায়, মনোযোগ সহকারে ক্যামেরার দিকে ওর দিকে তাকাচ্ছে।
একটা একটা বের করা হবে সবাই মিলে একসাথে।
এই দই তুলছে একটুখানি দইয়ের।
আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি, আর আমার হাজবেন্ড যাচ্ছে বাইকে করে। ওর কিছু কাজ আছে, তো কাজটা সেরে তারপরে আর কি যাবে সেই কারণে। আর এদিকে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি কোথায় বলো তো, সাতভে কালীতলায়। আমাদের বনগাঁয় সাতভে কালীতলায় যে মায়ের মন্দির আছে, আমাদের কিন্তু সবাই ফ্যামিলি, মানে ফ্যামিলি বলতে আমাদের যত বংশের সবাই মুখে প্রসাদ বলো যাই বলো, আমরা কিন্তু ওই সাতভে কালীতলাতেই মায়ের কাছে গিয়ে আমরা প্রসাদটা মুখে দিয়ে আসি। আর এদিকে দেখো আমি ভিডিও করছি, আর ও আমার সামনে কিন্তু কি সুন্দরভাবে দেখো ও কিন্তু ভিডিও করছে। আর একটু মানে কি বলবো, একটু ফোঁটা ওর কোনো কান্না কাটি কোনো সময় একটু কোনো সময় কাঁদে না। আর ও <clears throat> আমার কোলে বসে রয়েছে, আর ও কিন্তু দেখো ভিডিওটা দেখছে, ও বুঝতে পারে।
মা একটা তুলে দাও মার সাথে।
আর আমি যখন ভিডিও করি না, ও তখন চুপচাপ ভিডিও দেখে, ঠিক আছে?
গলায়।
কেননা ও আমার সাথে ভিডিও করতে করতে না এখন থেকেই ওর অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে?
দাদা দাদা কই, দাদা কই,
আর সত্যি কথা বলতে মানে ও ও যে এত শান্ত একটা ছেলে, মানে এরকম দেখাই যায় না আজকালকার দিনে যে ওইরকম একটা শান্ত বাচ্চা।
কই দাদা, তুমি কোথায় যাচ্ছ?
তো যাই হোক, আমরা প্রায় কালীতলায় চলে এসেছি। আর আমাদের জানো তো এখানে পৌষ মাসে হচ্ছে কালীতলার ভীষণ বড় মেলা হয়, সবাই জানো। আর যেতে যেতে কিন্তু এখানে একটা রাম মন্দির রয়েছে, তো হনুমানজি তখন একটু প্রণাম করে নিলাম। এবার দেখো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। এবার যা হোক নেমে আমরা তারপরে আর কি ডালা কিনতে হবে, পুজো দেবো। তো পুজোর ডালা কেনা হয়ে গেছে। আর আমরা কিন্তু সবাই এই যে এই হচ্ছে মায়ের মন্দির, এখানে আমরা চলে এসেছি মায়ের কাছে মন্দিরে। আর সত্যি কথা বলতে আজকে এত বাচ্চার মুখে প্রসাদ হয়েছে, সত্যি কথা বলতে। আর সব একটু একটু বাচ্চারা সব মানে কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ মানে চুপচাপ রয়েছে। আমাদের এইটা দেখো একদম, আর ও দাদুর কোলে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। আর এদিকে কিন্তু ওর মা আর আমি হচ্ছে পুজোটা দিয়ে আমরা আর কি অঞ্জলি দিতে বসে গেছি। আর আজকে কিন্তু প্রচুর বাচ্চা কাছে ভালো একটা দিন রয়েছে আজকে মুখে প্রসাদ দেওয়ার। তো সবাই মিলে প্রচুর বাচ্চাদের দেখ দেখতেই পাচ্ছ প্রচুর বাচ্চা এসছে, সবাই মুখে প্রসাদ দেবে আজকে। আর আর কিছুদিন পর থেকে ওদের হয়তো ভাত খাবে। তো যাই হোক, ওরা আবার নতুন করে ছোটোর থেকে মানে কি বলবো, একটা যে প্রসাদ খাওয়ার একটা ব্যাপার, তারপরে ভাত খাওয়ার ব্যাপার, এই যে দিনগুলো আস্তে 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 দেখতে দেখতে বড় হয়ে যাবে। আর ও রয়েছে ওর বাবার কোলে। তো
তাই বলেছিলাম যে এরকম,
দেখো এইসব মালাগুলো সবাই পরতে পারে, ছেলে মেয়ে সবাই পরতে পারে।
দেখেছো?
আরে সকালে আমি বলেছিলাম কালকে যেতে ওই জন্য।
আমি এই যে এরকম করে বলেছিলাম।
ব্যাঙ্গালোর রোজ কি সুন্দর লাগছে মালাটা, পুরিও দারুণ লাগছে।
কি সুন্দর লাগছে।
পুরি হেবি সুন্দর লাগছে। হ্যাঁ দাও।
হ্যাঁ, এখানে হয়ে গেল তাই আসো না, তুমি কাকা আর দাদু। গরম করো, গরম করো। প্রসাদটা তুমি কেমন খেয়েছো? হা করে কতগুলো হা করেছো? একটু দেখাও কতগুলো হা করেছো তুমি প্রসাদটা, কত বড় হা করেছে, কত বড় হা করে প্রসাদ খেয়েছে দাদা। ওই যে মা দাঁড়ালে রয়েছে, ওই যে ওই যে মা, ওদা ওই যে মা, ওই যে মা দাঁড়ালে রয়েছে, ওই যে ওই যে ওই যে মা, কই মা, কই কই মা, মা কই, কই মা কই? তা আমাদের পুজো সব কমপ্লিট, প্রসাদ খাওয়ানো হয়ে গেছে। এবার যাচ্ছি আমরা বাড়ি। এই যে আমার দাদার প্রসাদ খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। ঠিক আছে, তাই না দাদা?
ফোনটা আমি।
আমরা
কবে কারো।
তারপরে তো আমরা প্রসাদ খাইয়ে আমরা চলে আসলাম। আর দেখেছোই তোমরা কি কিউট কিউট ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, সত্যি কি সুন্দর অসাধারণ লাগছে ওদেরকে। তো যাই হোক, ওদেরকেও একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। আর এবার আমরা বাড়িতে চলে আসছি। তো ব্লগটা আজকের মতন এই পর্যন্ত। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমি কিন্তু বিকালে আর কোনো রকম ব্লগ করিনি। তো আজকের মতন এই পর্যন্তই। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা।